কি জানো তো বন্ধুরা, মিথ্যা দিয়ে আর কিছু হোক না হোক, আমার মনে হয় কখনো মহৎ কাজ করা কিন্তু সম্পন্ন হয় না। আজকে আমার যেই জায়গা থেকে সংসার চলছে, যেই জায়গা থেকে প্রত্যেকটা মুহূর্তের ইনকাম হচ্ছে, সেই মুহূর্তে যদি আমি প্রতি মুহূর্তে মিথ্যাচারিতা করি, তাহলে সেক্ষেত্রে controversy ক্রিয়েটার বলো আর ভিউয়ার্সরা বলো, যেটা দেখবে সেটা তো নিয়ে প্রশ্ন তোমাকে করবেই করবে। যখন আমি বড় মুখ করে জোর গলায় বলবো তোমরা আমাকে কমেন্টস করো কোন জায়গা থেকে কে ভিডিও দেখছো, তখন শুধু একদিন একদিনের ভিডিওতে কয়েকটা কমেন্টসের নাম বললেই কি হয়ে গেল একটা ব্লগারের দায়িত্ব? নাকি প্রতিদিনের কমেন্টসে কোন ভিউয়ার্স কি কমেন্টস করছে, যদিও জানতাম 2500, 3000 বা 500 কমেন্টস আছে, এমনটা তো নয়। ভালো ভালো কমেন্টস, তারই মধ্যে কয়েকটা নেগেটিভ কমেন্টস রাখছে, কারণ এখন একদম ভিউজ ডাউন। তো সেই কমেন্টসগুলোর কি উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করে না একজন ব্লগার? না মানে controversy ক্রিয়েটার মানেই তো খুব খারাপ, বাট যে প্রশ্নগুলো করি সেগুলো কি একটাও অযৌক্তিক, নাকি তার কোনো রকম কোনো ব্যাখ্যা আমি তোমাদের সামনে পয়েন্ট সহ তুলে ধরতে পারি না? কেন বলছি, আজকে একের অধিক প্রমাণ আজকে আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো যে কিভাবে মিথ্যাচারিতা দিনের পর দিন করে চলেছে এই ফারিয়া এবং পম। প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওর টাইটেল ও থাম্বনেল ও প্রথমকার ভিডিওর কথাগুলো শুনে আশা করছি তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা ফারিয়া ও পমকে নিয়ে করছি। এবং কেন বললাম মিথ্যে দ্বারা কোনো মহৎ কাজ কমপ্লিট করা যায় না, অবশ্যই অনেক অনেক পয়েন্ট, অনেক অনেক পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিউয়ার্স, ও আজকে কোনো ভিডিও দেয়নি এবং কালকের ভিডিও নিয়ে আমার বলাও হয়নি। কালকে আমি 3 দিনকার ভিডিও নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, যেহেতু আমি আমার ছেলের জন্মদিন নিয়ে দুটো দিন ব্যস্ত ছিলাম। তাই কালকের ভিডিওতে যে এত এত পয়েন্ট রয়েছে, আমি যখন ভিডিওটা করতে বসছি তখন ভাবছি যে ভিউয়ার্স যখন নর্মালি সেই ভিডিওটাকে দেখেছে এগুলো হয়তো বুঝতেই পারেনি, বাট আমি যখন তোমাদের সামনে পয়েন্ট আউট করে সুন্দরভাবে বুঝিয়ে দেবো, না ভিউজ দিতে বলবো না, বলবো ওই জায়গাগুলো মানে যেই পয়েন্টগুলো করব তোমরা সেই জায়গাগুলো গিয়ে শুধু দেখো যে আমি সত্য বলছি নাকি শুধুই মাত্র একটা ব্লগারকে নিয়ে কন্টেন্ট করছি, কারণ আমি একজন controversy ক্রিয়েটার, কন্টেন্ট আমার কাজ না। কারোর ভিডিওর মধ্যে যদি কন্টেন্ট না থাকে এরকম টেনে হিঁচড়ে কখনোই কিন্তু কন্টেন্ট করা যায় না, তাই তো? তো চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। 20 মিনিট 5 সেকেন্ডের একটা ভিডিও, 5 সেকেন্ডের মানে অ্যাড করতেই হবে, নচেত 19 মিনিট হয়ে যাবে। তাই আগের দিনের পুরাতন ভিডিও ক্লিপ, ওই সীমাদের বাড়ি থেকে আসার সময় কচুরি কিনছে, সেই ভিডিও ক্লিপটা অ্যাড করতেই হতো, কারণ ওটা তো আগের দিনেই দেখে ফেলেছি, তাই তো? তাহলে আজকে দেওয়ার তো কোনো মানে নেই। বাট 20 মিনিট করলে দুটো অ্যাডের, 2 থেকে 3টে একটা অ্যাডের ব্যবস্থা থাকবে। প্লাস কেন ও পর থেকে ভিডিও শেয়ার করছে তার ক্লারিফিকেশানটা কিন্তু প্রথমে দিয়ে দিতে পারবে।
তো কচুরি কিনে নিয়ে আসার পর আমরা কি দেখতে পেলাম, মানে কচুরি খাওয়া তো দেখতে পেলাম না, ওই ভাত যে অতটুকুনি দেখতে পেলাম। তারপর যথারীতি বাড়ি এলো, বাড়ি এসে নাকি পম চলে গিয়েছিল বাজার। বাজার থেকে কি আনলো, 1 কিলো চিকেন, কারণ সানডে, সানডে মানেই চিকেন খেতে হবে। আমি জানি না কোন ক্যালেন্ডার, কোন তিথি, কোন নক্ষত্র, কোন বইয়ে লেখা আছে সানডে মানেই চিকেন। আমি তো মনে করি যে আমি যদি মানে আজকে সময় না পাই, সানডে মানেই যে আমাকে চিকেন খেতে হবে এমন কোনো মানে নেই। যেমন আমার কাছে সানডে বলে কোনো মানে চিকেনের ডে হয় না। আমার বাড়ির পুরুষ মানুষটি যেই দিন কাজের ছুটিটা পায় সেই দিনটাই অবশ্য আমার কাছে স্পেশাল দিন, কারণ সে একটু শান্তিতে খেতে পারে আর সব পরিবারে মিলে আমরা বসে খেতে পারি। তো সেক্ষেত্রে ও তো আগের দিনই দুপুরবেলা বিরিয়ানি খেয়েছে, প্লাস রাত্রির বেলা সীমাদের বাড়িতে খুব সুন্দরভাবে যত্ন করে অতটা রাইস প্লাস চিকেন কষা কিন্তু খাওয়া হয়েছে। পরের দিনেও কিন্তু সেই রাইস খেয়েছে। তাহলে আবারও সানডে মানেই যে চিকেন খেতে হবে এটা ও আমাদেরকে বোঝাবে আর আমরা সেটাকে হজম করে নেব। দেখো, আমি একজন controversy ক্রিয়েটার, আমি বললে হয়তো ওরা শোনে, বাট হয়তো খারাপ লাগতে পারে। বাট ওদের ভিডিওতে ওদের পজিটিভ ভিউয়ার্সরা পর্যন্ত কমেন্টস করেছে যে তোমরা কোনটা খাও না, একটু কমেন্টস করে বলবে যে কি তোমরা খাও না। তোমরা মাংস খেতে ভালোবাসো, মাছ খেতে ভালোবাসো, তাও আবার এক একবারে 4 পিস। একজন তো কমেন্টস করেছে 2 কিলো 300, তোমরা যে মাছ আনলে সেই মাছটা কোথায় গেল? দেখো, আমি তো controversy ক্রিয়েটার, প্রশ্ন করলেই খারাপ। এবার তোমরা বুঝতে পারছো কোন ভূত বাড়িতে আসছে। অবশ্যই যে একটা ভূত বাড়িতে আছে তার প্রমাণ আজকের ভিডিওতে অবশ্যই দেব। তো যথারীতি তারপর দেখলাম 1 কিলো চিকেন এবং 500 গ্রাম এই পা। দেখো, এই জিনিসগুলো যে খাওয়া খুব একটা ভালো আমার তো মনে হয় না। হ্যাঁ, তুমি 6 মাস অন্তর একবার এই সমস্ত লেকটেক খেলে ঠিক আছে, বাট চিকেন আনা মানেই যে এই জিনিসগুলো নিয়ে আসতে হবে আমার মনে হয় এটা খুব একটা কিন্তু ভালো না। তো সেক্ষেত্রে সানডে মানেই চিকেন, চিকেন আনতে হবে। তার মধ্যে কি বললো, পম কাজে চলে গেল, বললো যে বাড়িতে দুদিন ছিলাম না, অনেক কাজকর্ম আছে। আচ্ছা, এই যে অনেক কাজকর্ম, তোমরা কি এই অনেক কাজকর্মর একটা কাজও দেখতে পেয়েছো? জামা কাপড় ভাঁজ করা, ঘর ঝাড় দেওয়া, ঘর পোঁছা, বাসন মাজা, সন্ধেবাতি দেওয়া, কিছু কি দেখতে পেয়েছো? আমি একজন controversy ক্রিয়েটার বললেই খারাপ, বাট একজন ব্লগার যে কিনা বলছে প্রচুর কাজ, বাট কাজের মধ্যে কিছুই নেই। প্রতিদিনের ভিডিওতে মেলা মেলা, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, একটা ডেলি ব্লগ কি কখনো এরকম ভাবে চলতে পারে? আমার তো মনে হয় না কখনো চলতে পারে। কেন জানি না, এই আমরা যারা প্রতিনিয়ত সুন্দর তোমাদের সামনে ব্লগ দিই তাদের কিন্তু ভিডিওতে ভিউজ হয় না, কারণ কি এই নোংরামোগুলো থাকে না। বাট এদের ভিডিওতে নোংরামো থাকে বলেই হয়তো ভিউয়ার্সরা এতটা আকৃষ্ট বা উৎসাহ হয়ে ভিডিওগুলো মানে দেখতে যায়।
তো তারপর কাজের মধ্যে কিছুই কাজ দেখালো না, সোজা ডাইরেক্ট আমরা কি দেখলাম, একদম রান্নাঘরে চলে গেল চিকেন রান্না করা। কখন পেঁয়াজ কাটলো, কে পেঁয়াজ কেটে দিল, মশলা কখন পেস্ট হলো, আলু কখন কাটা হলো, A to Z আমরা কিন্তু কিছুই দেখতে পেলাম না। দেখলাম কি মশলা কষানো হচ্ছে। প্রথম পয়েন্টটা তোমাদের সামনে এখানেই আমি ধরাতে চাই। 3 মিনিট 37 সেকেন্ডে তোমরা প্লিজ গিয়ে একটু দেখো। 3 মিনিট 37 সেকেন্ড। আমি বলি অনেকের এই বলাটা হয়তো হজম হয় না, যে কারণে অনেক রকম নেগেটিভ মন্তব্য করা হয়। সেক্ষেত্রে বলবো প্লিজ তোমরা 3 মিনিট 37 সেকেন্ডে গিয়ে দেখো, কারণ আমরা একটা ক্যামেরা যখন স্ট্যান্ডে রেখে করি তখন কিন্তু ক্যামেরাটা ঠিক এরকম একটা জায়গায় স্টিল এইভাবে দাঁড়িয়ে থাকবে, নড়নচড়ন কিন্তু এইভাবে হবে না। বাট এই যে আমি এখন মানে আমি দুলছি বুঝতে পারছো, বাট আমার ক্যামেরা কিন্তু দুলছে না, কারণ স্ট্যান্ডে ক্যামেরাটা আমার রাখা আছে। কিন্তু যখন আমি একটা ডেলি ব্লগ হাতে নিয়ে শ্যুট করি তখন কিন্তু এদিক এদিক এইভাবে নড়ে। তো 3 মিনিট 37 সেকেন্ডে ফারিয়া চিকেনটা রান্না যখন করছে, মশলাটা যখন কষাচ্ছে, এক হাতে ক্যামেরা ধরে আছে, এক হাতে খুন্তি নড়ছে, প্লাস এক হাতে আবার চিকেনটা ঢালছে। তো বলি কি, ফারিয়ার কি তিনটে হাত? তো ওই 3 নম্বর হাতটা ঠিক কার, যে কিনা ক্যামেরাটা ধরে আছে? এবার যদি পম হতো তাহলে আমাদের সামনে না শোনাবার কি আছে? পম যদি হতো আমাদের সামনে না শোনাবার কি আছে? কারণ ও তো বলেই দিয়েছে গরমকালে দোকান দেখাবে, তার মানে দোকানটার যে কি অবস্থা, কতটা জরাজীর্ণ অবস্থা, আশা করছি তোমরা বুঝতেই পারছো। তাহলে থার্ড পার্সন এমন কে আছে যে আছে বলে অরিজিনাল ভয়েসে কথা পর্যন্ত বলতে পারলো না, ওকে মানে পরবর্তীতে ভয়েস ওভার দিতে হলো। তার মানে কোনো একটা অশরীরী আত্মা আছে, এবং যেই হয়তো বলেছে যে চিকেন পাতলা করে এইভাবে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে বানা, সেই হয়তো বলেছে, কারণ মা তো হয়তো সেই কারণেই বলেছে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো 3 মিনিট 37 সেকেন্ডে একটা এক্সট্রা হাত কার, তোমরা বলতে পারবে বন্ধুরা? আচ্ছা, এই জায়গাটা গেল। চিকেন রান্না করার পর আমরা কিন্তু ভাত রান্নার কোনো রকম কোনো ভিডিও ক্লিপ দেখতে পেলাম না। তারপরেই আমরা কি দেখলাম যে ও বলল যে আমি তোমার রান্না করতে করতে স্নান করে আসবো। মানে মুখের কথা নাকি, শীতকালের স্নান, যে যতই গর্দভ বানাবার চেষ্টা করুক না কেন গরমকালে তবুও বা গেলাম একবারে স্নান করে, মানে খুব সুন্দরভাবে জল ঢেলে পুঁচি না পুঁচি চলে এলাম মোটামুটি। কিন্তু শীতকালে স্নান করতে যাওয়ার মানে রান্না বসিয়ে স্নান করতে যাওয়া মানে একটা মানে বিশাল বিশাল ব্যাপার। কারণ বাথরুমে ঢুকে জল ঢালবো কি ঢালবো না, ঢালবো কি ঢালবো না, এই করতে করতেই 5 মিনিট, তারপর স্নান করার পর মাথা পোছা, একটু রোদ্দুরে গিয়ে দাঁড়ানো, তারপর আবারও রান্নাঘরে আসা, অনেকটা সময় সাপেক্ষ বিষয়। তো বলি কি ফারিয়া, তুই তো স্নান করতে চলে গেলি, রান্নাটাকে কমপ্লিট করলো, ভাতটাকে বসালো, কই সেগুলো তো আমাদের সামনে দেখালি না।
কারণ কি, ওই থার্ড পার্সন তো ওখানে আছে যে কিনা চিকেনটা তুই যখন ঢাললি ক্যামেরাটা ধরে দিল, সেই মানুষটি আছে কিন্তু খুব ভালোভাবে বোঝা গেল। তো ফারিয়া যখন বলল যে এই দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, তখন কি ওকে সত্যিই দেখে মনে হচ্ছিল ও স্নান করেছে? আসলে ও যে আমার ভিডিও দেখে আমি খুব ভালো করে বুঝতে পারি। আমি আগের দিনই বলেছিলাম যে স্নান করলে একটা মানুষকে দেখে কিন্তু বোঝা যায়। এইবার ও কি করেছে, সুন্দরভাবে চুলটা আঁচড়ে চওড়া করে সিঁথিতে সিঁদুর পরে টিপটা পরে চলে এসেছে, মনে হচ্ছে যেন স্নান করেছে, কিন্তু আমি ড্যাম শিওর ও কিন্তু স্নান করেনি, ও কিন্তু স্নান করেনি। তারপর বললো আমি স্নান করেছি, এবার খেতে বসবো, এই দেখো ঝোল, পাতে এক পিস চিকেন নিল, একটু ঝোল নিল এবং ও বলল যে আজকে তো ও নেই, আমাকে একাই খেতে হবে। তো একা যেহেতু খেতে হবে, ক্যামেরাটা অন করে তো খেতে পারতিস, তাহলে তোর সময়টাও কেটে যেত আর তোর বোরিং ফিলও হতো না। না কি করে হবে, কারণ পাশে তো আরো একজন বসবে, যদি প্লেট দেখতে পেয়ে যায়, যদি গলা শুনতে পেয়ে যায়, যদি ছায়া দেখতে পেয়ে যায়, তাহলেই তো মানে হাটের মাঝে হাঁড়ি ভেঙে দেবো। বাট ধরতে তো অবশ্যই পেরেছি, ওই যে 3 মিনিট 37 সেকেন্ড। তার পরবর্তীতে তোমাদেরকে আমি টাইমটা মেনশন করছি যে ও যখন স্নান করে এলো 7 মিনিট, দেখো স্নান করে যখন এলো বললো 7 মিনিটে দেখবে ওর টিপের সাইজটা, তোমরা প্লিজ দেখবে 7 মিনিটে ওর টিপের সাইজটা প্লিজ তোমরা দেখো। যখন বললো যে স্নান করে এসেছি হ্যান ত্যান, তারপরে তোমরা 7 মিনিট 26 সেকেন্ডে প্লিজ দেখো, 7 মিনিট 26 সেকেন্ডে দেখো যে ও একটু ওই চাদর টাদর গায়ে দিয়ে আবারও মানে বললো যে খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে কথাটা যখন বলছে 7 মিনিট 26 সেকেন্ডে, তখন মানে খেতে বসার সময় মানে স্নান করে যে ভিডিও ক্লিপটা দিল তখন যে টিপটা সাইজ, আর তারপর খাওয়া দাওয়া ওঠার পর যে টিপটা সাইজ, তোমরা প্লিজ একটু দেখে বলো তো যে আমি তোমাদেরকে ঠিক পয়েন্ট আউট করতে পারলাম কিনা। কারণ ওই চিকেন রান্না অবধি একদিনের ভিডিও ক্লিপ, তারপর থেকেই ওই যে গায়ে চাদর মুড়ি দিয়ে এই খেয়ে উঠলাম, সন্ধেবেলায় বাণীপুর মেলায় যাব, এই ভিডিওটা সম্পূর্ণ অন্য একটা দিনের ভিডিও ক্লিপ। প্লিজ তোমাদেরকে আমি বলবো আজকে যে দুটো স্পেশাল টাইম বললাম তোমরা গিয়ে শুনো। 3 মিনিট 37 সেকেন্ডে কে ক্যামেরাটা ধরে দিচ্ছে, কারণ ও একটা হাতে চিকেন ঢালছে, একটা হাতে খুন্তি নাড়ছে, তাহলে আর একটা দিক থেকে ক্যামেরাটা কে ধরে দিচ্ছে। আর একটা হচ্ছে 7 মিনিটে ও টিপের সাইজটা ছোট, তারপরেই 7 মিনিট 26 সেকেন্ডে টিপটা বিন্দু মাসির মতো হয়ে গেল। তো সেক্ষেত্রে একই দিনে আধ ঘন্টার হেরফের এত বড় টিপ কিন্তু কখনোই পরিবর্তন হতে পারে না, তাই তো হলেও বোঝা যাবে। তো এক্ষেত্রে আমরা স্পষ্ট ওখান থেকে কিন্তু আর একদিনের ভিডিও শুরু হয়ে গেল, কিন্তু তোমরা নর্মাল ভিউয়ার্সরা কিছু কি বুঝতে পেরেছো? বুঝতে পারোনি। বাট একজন controversy ক্রিয়েটার যখন controversy র মতো করে একটা ভিডিওকে দেখি তখন কিন্তু অরিজিনাল জায়গাগুলো তুলে ধরতে পারি। আর আশা করছি এই তুলে ধরার জন্যই তোমরা অল্প সংখ্যক হলেও আমাকে যে ভালোবাসাটা দাও সেটা অবশ্যই কিন্তু মানে কি বলবো, নিশ্চয়ই তার একটা কারণ আছে যে হ্যাঁ আমি কোনো মিথ্যে কথা এখানে বলি না। ভিডিওর মধ্যে থেকেই তোমাদের সামনে প্রতিটা পয়েন্ট, প্রতিটা জায়গায় জায়গায় যে মিথ্যাচারিতা হচ্ছে সেগুলো তুলে ধরি। আচ্ছা, তারপর সন্ধেবেলায় পম নাকি ভাত খেয়েছে, কই আমাদের সাথে তো শেয়ার করা হলো না। না শেয়ার করবে কি করে, কারণ বাড়ির মধ্যে তো অন্যরকম আছে মানুষ, তো কানাঘুষো যদি শুনতে পেয়ে যায়। তারপর আমরা কি দেখলাম, মেলায় বেরিয়ে গেল। মানে সত্যি নিজেই বলছে যে বিয়ের আগে খুব মেলা দেখতে ভালো লাগতো, এখন না আর সেই ইন্টারেস্টটা নেই। হবে কি করে, বিয়ের আগে মানে হয়তো 4টে মেলার মধ্যে একটা মেলা যেত, তাই তো? আর তখন তো আর এইভাবে মানে কি বলবো সমস্ত কিছু উজাড় করে দিয়ে দিতে হতো না ফারিয়াকে, কিছুটা হয়তো বয়ফ্রেন্ডও একটু আধটু ওই 10 টাকা 5 টাকার ঘুগনিও খাওয়াতো। বাট এক্ষেত্রে তো প্রতিটা দিন কন্টেন্টের জন্য এদিক ওদিক যাওয়া, আর কারণ সংসারে কাজকর্ম তো দেখাতে পারবে না, আর খাওয়া দাওয়া, তো সেক্ষেত্রে একদিকে যেমন পয়সা খরচ, তেমনি অপরদিকে তোমার প্রতিদিন যদি কেউ মেলা দেখে তাহলে সেটা তো একঘেয়ে হয়ে যাবে। ভালো কি লাগার কথা? লাগার কথা নয়। মানে ওদের ভিডিও যারা দেখে তারাও তেতো বিরক্ত হয়ে গেছে, মাংস মাছ, মাংস মাছ, আর মেলা, ঘোড়া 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 আর ঘোড়া, মানে অসহ্যকর একটা বিষয়। তারপর যথারীতি মেলায় গেল, আমি তো অবাক যে ট্রেনে করেও মেলা দেখতে যেতে হচ্ছে, তাও আবার কি ওই অত ঠান্ডার মধ্যে, বাবারে বাবা সত্যি। তো একজন দেখলাম কমেন্টস করেছে লং স্কার্ট বা স্কার্ট পরেছে, আমি বলবো ওটা স্কার্ট না, ওটা ওই ডেল্টা গ্রাউন্ড ছিল যেটা কিনা ওই দীঘায় গিয়ে পড়েছিল সেইটাই। তো গ্রাউন্ডের ব্যবসা তো হয়ে গেল। তো এর মাঝখানে আমি একটা প্রশ্ন করতে চাই বন্ধুরা। আচ্ছা, ও কিন্তু বলেছিল ওদের সোহমদের বাড়িতে যখন সোহমেরই না সোহমদের ওপরের ঘরটার হয়তো গৃহপ্রবেশ হলো, হ্যাঁ গৃহপ্রবেশ বা ছেলেটার জন্মদিন, না জন্মদিন না গৃহপ্রবেশ, তখন কিন্তু বলেছিল যে এই তো গৃহপ্রবেশ, এই দিন অনুষ্ঠানটা হোক আর তারপরের দিনটা হয়তো বাদ দেবো, তারপর থেকে কিন্তু আমাদের ডায়েট শুরু হয়ে যাবে। মানে ডায়েট মানে সে ফাটাফাটি ডায়েট, যারা কিনা ডায়েট করে অরিজিনালি লাভবান হয়েছে তাদেরকেও কিন্তু হার মানাবে এই ডায়েট। তো সেই দিনটা কবে আসবে? যথারীতি এই প্রশ্নটা ওর কমেন্ট সেকশনেও একজন করেছে যে তোমরা যে বলেছো তোমরা নাকি ডায়েট শুরু করবে, তো সেই ডায়েটটা কবে? কারণ দেখো আমার কাছে কথা হলো এখনকার বেশিরভাগ যেই সমস্ত ডায়েটিশিয়ান আছে তারা কিন্তু বলে না যে তুমি কিছু খেও না, তারা কি বলে খাও, অল্প পরিমাণে খাও এবং একটা টাইম মেনটেন করে খাও, প্লাস কিন্তু বাইরের খাওয়াটা বন্ধ করো। তুমি চিকেন খাও, তুমি ফিশ খাও, তুমি সমস্ত কিছু খাও পরিমাণে কম এবং অল্প পরিমাণে কম এবং সময় মেনটেন করে। বাট এরা যে ডায়েট শুরু করেছে কই দেখলাম না তো, একদিন ঘরের বানানো রুটি তৈরি করলো আর বেগুন ভাজা, বললো এটা অনেকটা হেলদি খাবার, এরপর থেকে চেষ্টা করব ঘরের খাবার খাওয়া।
তো ওই তো কচুরি দিয়ে প্রতিদিন কচুরি, বিরিয়ানি, আবার বিরিয়ানি একটু দেরি হচ্ছে বলে লেগিংস ফেটে যাওয়ার মতো করে বসে পড়ছে, মানে এতটাই অসভ্য। আমার কাছে মনে হয় এই ভিডিও ক্লিপগুলো দেওয়ার প্রয়োজন নেই। ও যদি সত্যি নিজে নিজেকে দেখে যে ওই জায়গাটা কতটা মানে একটা অস্বস্তিকর বিষয়, ও নিজেও লজ্জায় পেরে যাবে। ও যদি সত্যিই মনে করে যে controversy ক্রিয়েটাররা বাজে কথা বকছে, ও নিজের ভিডিও ক্লিপটা চালিয়ে দেখুক কালকের ভিডিও বসে থাকাটা, বা ওর প্রাণের প্রিয় মাকে বা কাউকে দেখাক, তারাও বলবে যে ছি এখানটা কিন্তু বাজে লাগছে, এখানটা তো তুই এডিট করলে পারতিস। তো সেক্ষেত্রে মেলায় চলে গেল, আবার ডায়েট করবে নাকি কবে ডায়েট করবে তার নেই ঠিক। মেলায় গিয়ে সমস্ত কিছু এদিক ওদিক ঘুরলো, ঘোরার পর বলছে আমরা কিন্তু কিছুই খাইনি। আচ্ছা, ওরা বলবে আমরা কিছু খাইনি আর সেটা আমরা বিশ্বাস করে নেবো? কখনো কি সম্ভব তোমরা বলো তো? বাড়ি এলো, বাড়িতে আসার পর কি কিনেছে? কাপ কিনেছে। কাপ সেটা আবার নাকি ফাটা, সেটাও লক্ষ্য করেনি, এতটাই মেলা ঘুরেছে। কাপ কিনেছে, পা পরিষ্কার করার কিনেছে, এবং তার সাথে আরও মনে হয় দু একটা কি কিনেছে, যাই ও একটা হাতা কিনেছে এবং কি একটা জিনিস কিনেছে দেখলাম। তো ও একটা তোমার মাইক্রোওয়েভে খাবার গরম করার জন্য একটা কাঁচের পাত্র কিনেছে, ভালো হয়েছে। বাট আমার কাছে কথা হলো, ফারিয়া বলল যে তোমার এই বোলটার মানে মাইক্রোওয়েভে পোড়ার জন্য এই বোলটার 300 টাকা দাম নিল, তাই অন্যান্য কিছু আর মানে কেনাকাটা করতে পারলাম না, বা 50 টাকার নাগরদোলাটা 80 টাকা বলেছে বলে চড়তে পারলাম না। কিন্তু কেন? আমার কাছে এইগুলি হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, পমের মতো স্বামী পাওয়া নাকি ভাগ্যের বিষয়, কিন্তু তোমরা যারা এই কমেন্টসটা করো একবার ভেবে বলো তো, বা একবার ভেবে দেখো তো, একটা মেয়ে সে পুরো সংসারের দায়িত্বটা নিয়ে একটা ছেলেকে পুরোপুরি অচল করে দিচ্ছে, পুরোপুরি একটা ছেলেকে অচল করে দিচ্ছে। তো সেই মেয়েটা যদি এক মাসের জন্য ঠাকুর করুক, সবসময় থাকুক দুধে ভাতে ফারিয়া, বাট কোনো একটা কারণবশত যদি শরীর অসুস্থ হয়, এক মাস যদি ভিডিও দিতে না পারে, পম সেইভাবে একার পক্ষে কন্টিনিউ করতে পারবে না, বা যদি করো সেইভাবে ভিউজ হবে না, তাহলে এদের সংসারের মানে অশান্তি তো এমনিই শুরু হবে। কারণ একে অচল তো বানাচ্ছে ফারিয়া, একে অচল, পমকে অচল করে দিচ্ছে ফারিয়া। কারণ ফারিয়া সবসময় কথাটা বলে যে স্বামী স্ত্রী মিলেই সংসার। অবশ্যই তুমি তোমার স্বামী তোমার কাজে হেল্প করবে, স্বামীর কাজে তুমিও হেল্প করবে, বাট দুজনকারেরই আলাদা আলাদা কাজ থাকবে। কারণ একটা চলে গেলে আর একটা ঠেকনো দিয়ে যাতে আমরা দাঁড়িয়ে থাকতে পারি, ভেঙে চুরমার যাতে আমাদের না হয়ে যেতে হয়। বাট আমরা এক্ষেত্রে প্রতি মুহূর্তে দেখছি যে একটা বোল সেট কিনেছে তার জন্য নাকি আর মেলা ঘুরতে পারলো না, আর 80 টাকার নাগরদোলা চাপতে পারলো না। কেন পম বলতে পারেনি যে তুমি তো জিনিসগুলো কিনেছো, চলো আমরা দুজন নাগরদোলা চাপবো, তো 160 টাকা তো চলো আমি দিই, এটা বলতে পারলো না। এই তোমরা যারা বলো খুব ভালো স্বামী, পমের মতো স্বামী পাওয়া ভাগ্যের বিষয়, বলি কি তোমরা তোমাদের স্বামীর টাকায় খেয়ে এই কমেন্টসগুলো করো, নাকি তোমাদের স্বামীরা তোমাদেরকে খাওয়ায় না, পড়ায় না, তারপর গিয়ে পমের মতো ছেলেকে সাপোর্ট করো? একবার নিজেদের সংসার লাইফে দেখো, যদি মেলায় গিয়ে বা নিজের সংসারে যদি নিজেকে ইনকাম করে খেয়ে এই ধরনের কথা শুনতে হয়, তাহলে তোমাদের হাত থেকে কি এই ধরনের কমেন্টস টাইপ করতে পারতে? পারতে যে পমের মতো ছেলে স্বামী পাওয়া ভাগ্যের বিষয়, যে কিনা মেলায় গিয়ে একটা বোল্ট সেট কিনেছে বলে আর নাগরদোলায় চাপাবার ক্ষমতা রাখতে পারে না। অ্যাকচুয়ালি মানে কে কার জন্য মানে সংসারটা চলছে, কার জন্য, প্লাস কে কার জন্য বিয়ে করেছে, আশা করছি এখন স্পষ্ট, আশা করছি স্পষ্ট। নচেত কেন বিয়ের কিছুদিন আগে ব্রেকআপ হবে বন্ধুরা? কিছুদিন আগে কেন ব্রেকআপ হবে? তো যাই হোক, সেই বোল সেটটা কিনেছে, তার জন্য আর মেলায় কোনো ঘোরাঘুরি করতে পারলো না, পয়সা খরচের ভয়ে চলে এলো। এবং তারপর আমাদের কি দেখালো যে আমরা এইবার রাত্রিরের খাবার খাবো। বলি কি, রাত্রিরের যে খাবার খাবি, দুপুরে যে চিকেনটা করেছিস সেটা গরম করা তো কই আর আমাদের সাথে শেয়ার করলি না। কিন্তু কেন, নতুন জিনিস শেয়ার করলে আরো আমাদের আনন্দ লাগতো, তাই না? কিন্তু না, ওই যে ওইখানেই হেলে দুলে এদিক ওদিকে ভিডিও এন্ড করে দেওয়া হলো, কারণ বাড়িতে তো কেউ নিশ্চয়ই আছে। কারণ দেখো, প্রতিটা মুহূর্তে প্রতিটা দিন যেগুলো দেখা যাচ্ছে, যেগুলো নিয়ে আমি বলছি, সেগুলো যে একটাও মিথ্যে না, সেটা কিন্তু প্রতিটা মুহূর্তে প্রমাণিত হয়, প্রতিটা মুহূর্তে প্রমাণিত হয়। এবং আমি তো মনে করি আমি অনেক ভদ্রভাবে বলার চেষ্টা করি। আমার ভিউয়ার্সরা আমাকে এমন অনেক অনেক, ওই যে কালকে একটা কথা বলেছিলাম, মানে এরা যদি বোঝে তবে হ্যাঁ, একটা জিনিস ভালো লেগেছে যে আমি বারংবার ফারিয়াকে বলতাম যে দরজার সামনে কেন তুই তোর ছোট প্যান্ট, আমি ভালো ভালো ভাষাতেই বলছি, ছোট প্যান্ট বা ইনার ফ্রক এগুলো কেন তুই দরজার সামনে ওই দড়িটায় টাঙিয়ে রাখিস, ভিডিও করিস, দেখতে বাজে লাগে। তো তখন থেকে দেখেছি ওগুলো সাইড করে। বাট আদার্স যে জিনিসগুলো, এই যে মানে স্বামী পা ভাগ্যের বিষয়, সেগুলো তো সত্যি এই সমস্ত ভিডিও দেখলে ক্লিয়ারলি বোঝা যায় যে এইরাম স্বামী সত্যিই কি আদেও কেউ মন থেকে চায়। যাকে আজকে ওর ভিডিওর কমেন্ট সেকশানে আমার কাছে অনেক কমেন্টস দামি, তার মধ্যে একটা কমেন্টস আমি কখনো ক্লিয়ার করে বলিনি, বাট এই কমেন্টসটা মানে পড়লে হয়তো অনেকটা তোমরা ক্লিয়ার বুঝতে পারবে। চলো একটু পড়ে শোনাই। তোমার পিসিওডি আছে, আর পিসিওডিতে কি কি খেতে হয় আর না খেতে হয় জানো তুমি? বিয়ের পর এমনিতেই মেয়েদের হাজারো প্রবলেম হয়, তার ওপর তোমার আবার পিসিওডি আগে থেকেই আছে। আজ নিউ বিয়ে হয়েছে তাই বুঝতে পারছো না, 2 থেকে 3 বছর পর যখন বেবি প্ল্যানিং করবে তখন সমস্যায় পড়বে। সকালে উঠে কচুরি, ভাত, বাসি বিরিয়ানি এইসব খুব খারাপ। মাসে 3 থেকে 4 দিন বিরিয়ানি খাচ্ছ, এটা নর্মাল না। এখন বুঝতে পারছো না, পরে বুঝবে। ভালোর জন্যই বলছি, বাইরের খাবার টোটালি স্টপ করে দাও, ভাজা একদম খেও না। সকালে হেলদি ব্রেকফাস্ট করো, ব্রাউন ব্রেড, ডিম সেদ্ধ, কলা, রুটি, সবজি এইসব খাও। মাসে একদিন দুদিন বাইরের খাবার খেও, মন খুলে দুদিন বাইরের খাবার খাবে, কিন্তু ডেলি খেও না। একটা বেবি হয়ে যাক, দেন যা ইচ্ছে খেও। ভালোর জন্যই বললাম, খারাপ ভেবে নিও না। এত সুন্দর কমেন্টসটা করেছে, এত সুন্দর কমেন্টস, তো ইনি যে কমেন্টসটা করেছে প্রত্যেকটা কথার সাথে আমি সহমত, বাট এই যে একটা কথা বললো না, একটা বেবি হয়ে যাক তারপর যা খুশি খেও না, একটা বেবি হওয়ার পরেও কিন্তু যা খুশি খাওয়া যায় না। কারণ কি, আমাদের যে শরীর, এই শরীরটারও তো একটা নেয়ার ক্ষমতা থাকে, তাই তো? বিয়ের পর দেখবে বেশিরভাগ মেয়েরা ফ্যাটি হয়ে যায় এমনিতে, কারণ একটা হরমোনাল বিষয় কিন্তু ডিসব্যালেন্স হয় প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে। তো আমি এই কথাগুলোই কিন্তু বেশ কয়েকদিন কয়েকটা ভিডিওতে বলেছি যে ওর পিসিওডি যেহেতু আছে, ও কিন্তু ওর প্রেগনেন্সির ক্ষেত্রে একটা কষ্টকর পথ কিন্তু অতিক্রম করতেও পারে এরকম কিন্তু খাওয়া দাওয়া করলে। বাট কখনো আমি ক্লিয়ারলি বলিনি। তবে আজকের কমেন্টসটা এই যিনি করেছেন আমি পড়লাম, কারণ আমার বলা না বলা কিছু কথা অনেকেরই খারাপ লাগতে পারে যেহেতু বেবি সংক্রান্ত, তাই এই কমেন্টসটা আমি পড়লাম। সত্যিই তাই, কারণ আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি আমাদের আশপাশে কত মানুষের কত প্রবলেম। আর আমরা কিন্তু ডক্টরের কাছে যাদের এই প্রবলেমগুলো হয় তাদেরকে প্রথমেই বলে আগে রোগা হও, আগে চর্বি কমাও, কারণ পেটে যদি চর্বি জমে যায় না, তাহলে কিন্তু জীবনে যে সব থেকে বড় আনন্দ বড় সুখ সেটাই কিন্তু আমাদেরকে অনেক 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 যন্ত্রণা দেয়, অনেকটা বেদনা দেয়, বুঝতে পারছো মা হওয়া। আর ওর পিসিওডি থাকার পরেও রিপোর্ট দেখাতে পারলো না, মানে কতটা ভয়ঙ্কর কিছু সেই রিপোর্টে ছিল, তারপরেও এইভাবে খাওয়া দাওয়া কোন হিসাবে মানে তোমরা এদের মতো মেয়েকে সাপোর্ট করো যে এই তো বয়স, খাওয়ার খাও, ঘোরো ফেরো, এই ওই হ্যান ত্যান, পমের মতো স্বামী পাওয়া ভাগ্যের বিষয়। সত্যিই তাই, একটা স্বামী যদি সত্যি একটা স্ত্রীকে ভালোবাসবে তাকে বলবে তোমার এই পিসিওডি, তোমার এই এই প্রবলেম দেখা দিয়েছে, বাইরের খাবার পুরোপুরি স্টপ, সপ্তাহে একদিন চিকেন, তাও এই আজকের মতো ঝোল, ওই রসিয়ে কষিয়ে রান্না নয়। আমরাও জানি চিকেন মানেই তেল, কিন্তু আমরা দিই না, কারণ আমরা সংসার প্লাস সন্তান প্লাস নিজের জন্য আমাদেরকে কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। জীবন মানেই শুধু খাওয়া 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 কিন্তু নয়, তাই না? তো কি আর বলবো, দুটো পয়েন্ট তোমাদের সামনে বললাম যে 3 মিনিট 37 সেকেন্ডে তোমরা দেখো ওই কে ছিল থার্ড পার্সন, আর একটা হচ্ছে 7 মিনিট আর 7 মিনিট 26 সেকেন্ড। টিপটার আকারটা দেখলেই বুঝতে পারবে দুদিনকার ভিডিও ক্লিপ। এইবার তোমরা তোমাদের মতো করে প্রশ্ন করো। আর অবশ্যই তো ফারিয়া আমাদের কন্টিনিউ পরবর্তীতেও ভিডিও দেবে। ও যে দিনে দিনে আরও অক্ষমতা মানে কর্মক্ষমতা হারিয়ে ফেলবে, প্লাস পমকে যে অচল করে দিচ্ছে, সব থেকে খারাপ জায়গা এখানেই হবে। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্বের কারণ কিন্তু তখনই শুরু হবে, তোমরা দেখে নিও যখন ফারিয়া অনেকটা মানে হেলদি হয়ে গিয়ে কাজকর্ম অতটা আর করতে পারবে না। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।